আমি শুধু এক।
ঢাকাই সিনেমার আকাশে আর এক ঝড়ের আভাস। মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার টিজার অবশেষে প্রকাশ্যে এসেছে। গেল বৃহস্পতিবার সন্ধ্যায় মাত্র ১ মিনিট ৪৪ সেকেন্ডের এই টিজারই কাঁপিয়ে দিয়েছে শাকিব অনুরাগীদের হৃদয়। শুধু দর্শক না, তারকারাও শাকিবের বরবাদে বুঁদ হয়ে গেছেন। এই তালিকায় আছেন শবনম বুবলি, পরিমণি সহ অনেকেই। ২৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় টিজার প্রকাশের পরপর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বরবাদ টিজার। ইতিমধ্যে ফেসবুক ও ইউটিউব মিলিয়ে ১ কোটিরও বেশি দর্শক দেখেছেন টিজারটি। দেশ এবং বিদেশের অনেক ব্লগারও এই টিজার নিয়ে করেছেন রিভিউ, যা ছিল শুধু প্রশংসায় ভরপুর।
আমি পুরা দুনিয়া বরবাদ।
বরবাদের টিজারে শাকিবকে পাওয়া গেছে বেশ কয়েকটি ভিন্ন লুকে। টিজার দেখে মনে করা হচ্ছে প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে এটি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে ছবিতে যে দারুণ সব অ্যাকশনের দৃশ্য থাকতে চলেছে সে কথা বলাই বাহুল্য। আর অ্যাকশনগুলো হবে যথেষ্ট নৃশংস, সেটাও বোঝা যাচ্ছে টিজার দেখে। তবে সিনেমায় স্বল্প উপস্থিতিতেও চমকে দিয়েছেন পশ্চিমবঙ্গের অভিনেতা যিশু সেনগুপ্ত। তার লুক এক্সটেনশন দেখে অনেকেই মন্তব্য করছেন এবার জমজমাট হবে লড়াই। বরবাদ প্রসঙ্গে শাকিব খান আগেই বলেছিলেন, সিনেমাটি আমার সব সিনেমা ছাপিয়ে যাবে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমায় ধুমধাড়াক্কা অ্যাকশনের সঙ্গে মিলেছে রোমান্সও। কলকাতার অভিনেত্রী ইধিকা পাল নিতু চরিত্রে শাকিবের প্রেমিকা হিসেবে দেখা দিয়েছেন এই মুভিতে। ধারালো তরবারি হাতে, রক্তে ভেজা মুখে এবং বিদ্রোহের আগুনের মাঝে প্রেমের ছোঁয়া, এ নায়ক বুঝিয়ে দিয়েছেন এবার তিনি আসলেই সব সীমানা ছাড়িয়ে যেতে চলেছেন। একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান।
আর তোমার ছেলে বাবা।
আসছে ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে বরবাদ। এর আগে প্রিয়তমা, তুফান, রাজকুমার দিয়ে দর্শকের ভালোবাসা পেয়েছেন শাকিব খান। এবার বরবাদ দিয়ে তিনি ঢাকাই সিনেমার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করতে প্রস্তুত। টিজার দেখে ইতিমধ্যে ভক্তরা এক বাক্যে বলেছেন, শাকিব বরবাদ করে দিতে চলেছেন সিনেমার সব রেকর্ড। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে এই সিনেমা প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। ১৮ কোটি টাকার প্রযোজনা বাজেটে নির্মিত এটি বাংলাদেশি চলচ্চিত্রগুলোর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।